সম্পর্কে আপনি যদি বলেন আমি যেমন আছি তেমনই থাকবো, আমি আমাকে বদলাতে পারবো না, বদলাতে চাই না, এতে যদি কেউ আসে আসুক, না আসলে নাই, আসলে এই যদি আপনার মন মানসিকতা হয়, তবে এতটুকুই বলবো, সম্পর্কে জড়াইন না, যে কোনো ধরনের সম্পর্কে, সেটা জীবনসঙ্গী থেকে শুরু করে বন্ধু বান্ধব প্রতিবেশী যারাই হোক, সম্পর্কে জড়াইন না। কারণ সম্পর্ক আসলে যেমন আছেন তেমন থাকার মধ্যে দিয়ে সম্পর্কে হয়তো বা জড়ানো যায়, কিন্তু টিকে থাকা যায় না। সম্পর্ক আসলে তখনই টেকে যখন উভয়ে বা যে কোনো একজন প্রয়োজন অনুযায়ী বদলায়, বদলানোর চেষ্টা করে। তবে একতরফা সবসময় নয়, উভয়ে প্রয়োজন মাফিক কখনো ছাড় দেবে, কখনো বদলাবে, কখনো ছাড় নেবে, কিংবা কখনো ছাড় দিতে উৎসাহিত হবে, তখনই আসলে সম্পর্ক টেকে। অন্যথায় আপনি যদি জেদ ধরে বসে থাকেন যে আমি যেমন তেমনই থাকবো, তবে এতটুকুই বলবো, সম্পর্কে হয়তোবা জড়াবেন, কিন্তু সম্পর্কটা স্থায়ী হবে না, সচরাচর হবে না।